ইরানের মারাত্মক চাল, মোসাদের অস্ত্রের চালান আটক। ইরানের গোয়েন্দা সংস্থা সম্প্রতি একটি বড় অস্ত্রের চালান আটক করেছে, যা মোসাদের সঙ্গে যুক্ত চক্রের মাধ্যমে ইরানে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছিল। সিস্তান ও বেলুচিস্তান প্রদেশে পরিচালিত একাধিক অভিযানে 210টিরও বেশি মার্কিন তৈরি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এই অস্ত্রগুলো ইরানের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টি ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত হওয়ার পরিকল্পনা ছিল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, গত 2 সপ্তাহে মোসাদের সঙ্গে যুক্ত 50 জন এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দেশের অবকাঠামো ও অর্থনৈতিক কেন্দ্রগুলোতে নাশকতা চালানোর পরিকল্পনা করেছিল। এই ঘটনাগুলো ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান গুপ্তচরবৃত্তি ও প্রতিরোধমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, এই ধরনের অভিযান মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে।